আসসালামু আলাইকুম। তো আমার হাঁসগুলোকে এখন কিছু দান দিব খাবার জন্য। হাঁসগুলোকে ধান খাওয়াবো এখন। সকালে খাবার দিয়েছি, এখন কিছু ধান খেতে দিব আমার হাঁসগুলোকে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। অল্প ধান নিয়ে খাওয়াবো। আর এটা হলো আমার হাঁসের শেড। আগে এটা গরুর খামার ছিল, এখন এটা হাঁসের শেড তৈরি করছি। এখানে হাঁস লালন পালন করি। এটা হলো আমার পুকুর, দেখতেছেন। আর এখন ধানগুলো হাঁসকে খাওয়ার জন্য দিব, হাঁসগুলোকে ধান খাওয়াবো এখন। তো দেখেন সবাই, আয় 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 আয়। আমার হাঁসগুলোকে ধান খাওয়ার জন্য দিচ্ছি। এখন সবগুলো চলে আসবে ধান খাওয়ার জন্য, দেখতেছেন। আমার হাঁসগুলোর বয়স আজকে দুই মাস দশ দিন। আমার হাঁসগুলো আর দুই মাস পর থেকেই ডিমে চলে আসবে। আমি সব সময় আমার হাঁসের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। ওই সাদা হাঁসগুলো দেখতেছেন, ওগুলো হলো বেইজিং। এটা নেত্রকোনা থেকে নিয়ে আসি। বেইজিং নতুন হাঁস, যেটা তিন মাসে সাড়ে তিন কেজি ওজন হয়ে যায়। পঁয়তাল্লিশ দিনে সাড়ে তিন কেজি ওজন হয়। আর এগুলো আছে, এগুলো খাকি ক্যাম্বেল আর ব্ল্যাক হোল। আমার এই খামারটায় হাঁস রয়েছে সাড়ে পাঁচশো। দেখতেছেন সবগুলো হাঁস চলে আসতেছে। আমি হাঁসগুলোকে দান দিলাম খাবার জন্য। তো সবাই আমার খামারটার জন্য দোয়া করবেন। আমি নতুন করে ইউটিউব থেকে দেখে নতুন করে শুরু করি আমার খামারটা। তো সবার কাছে আমার মিনতি থাকবে যে সবাই আমার খামারটার জন্য দোয়া করবেন। আপনারা যদি দোয়া করেন অবশ্যই আমি সফল হতে পারবো। আয় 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 আয়। সবগুলো হাঁস একে একে চলে আসতেছে খাবার জন্য, ধান খাবার জন্য একে একে সবগুলো হাঁস চলে আসতেছে, দেখুন। তো আমার এই হাঁসগুলো থেকে চিন্তা ভাবনা আছে বড় একটা হ্যাচারি করার, নিজে বাচ্চা উৎপাদন করব। যদি আপনাদের দোয়া থাকে ইনশাল্লাহ সবই সম্ভব।
আমার হাঁসগুলো ভালো ধান খায়, শুধু ধান খাওয়াই না হাঁসগুলোকে, আমি হাঁসগুলোকে ফিট দেই, পাশাপাশি ধানটাও দেওয়া হয়। সবগুলো হাঁস চলে আসতেছে। আয় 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 আয়। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার সবগুলো হাঁসই সুস্থ আছে। আমার হাঁসগুলো দেখতে পাচ্ছেন কতটুকু বয়স, কতটুকু বড় হয়েছে। এখনো অনেক হাঁস আছে যে হাঁসগুলো এখনো পালক গজায়নি। তো সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসায় যাতে আমি এগিয়ে যেতে পারি। এটা আমার পুকুর, এখানে ছোট একটা পুকুর রয়েছে। এই পুকুরে আমি মাছ চাষ করি, এখানে মাছও আছে, তেলাপিয়া চাষ করছি এখানে। তো হাঁসগুলো আসছে খাবার জন্য। তো সবার কাছে আমার একটাই দাবি থাকবে, সবাই please please like share comment করে যাবেন। আমি এই খামারটা করি ইউটিউব থেকে দেখে, ইউটিউব থেকে দেখে আমার এই হাঁসের খামারটা আসা। হাঁসগুলো বা ধান ভালোই খায়, ভালো ধান খাচ্ছে দেখতেছি। সাড়ে পাঁচশো হাঁস এখানে।